তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা চাইলে এভাবে যে কোনো কান্ট্রি কোড আপনারা এক্সেলে সেট করে নিতে পারেন। মোবাইল নম্বর বা টেলিফোন নম্বর, যে কোনো নম্বরের পূর্বে যদি কোনো কান্ট্রি কোড সেট করতে চান তো এভাবে সেট করে দিতে পারেন। যখন আপনার মোবাইল নম্বর বা কান্ট্রি কোড টাইপ করবেন তো অটোমেটিকলি প্লাস ডাবল এইট যোগ হয়ে যাবে। আর শুধু প্লাস ডাবল এইট যুক্ত হবে এরকম না, আপনার যে কোনো কান্ট্রি কোড যেটা আপনি সেট করে রাখবেন সেটা লেখার পূর্বে অটোমেটিকলি যুক্ত হয়ে যাবে। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, আজকে আমরা শিখব যে কোনো কান্ট্রির মোবাইল নম্বরের পূর্বে কান্ট্রি কোড অটোমেটিক কিভাবে আসবে এক্সেলে। তো চলুন আমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করি। যখন আপনারা মোবাইল নম্বর এন্ট্রি করবেন, তো যেই কলামে আপনারা এন্ট্রি করবেন সেই কলামে ক্লিক করবেন, করার পরে ফরম্যাটে ক্লিক করবেন, করার পরে ফরম্যাট সেলে ক্লিক করবেন। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন কাস্টম লেখা আছে, কাস্টমে ক্লিক করবেন। করার পরে এখানে টাইপ লেখা আছে, টাইপের নিচে লেখা আছে জেনারেল। আমরা জাস্ট এখানে কার্সর রেখে জেনারেলটা মুছে দিব, এখানে লিখব প্লাস ডাবল এইট, লেখার পরে ওকে করলাম। হ্যাঁ, ওকে করার পরে আমরা ড্রাগ করে নিচে পর্যন্ত নিলাম। এখন দেখেন আমরা যখন নামের পাশে মোবাইল নম্বর এন্ট্রি করব জিরো ওয়ান, তো এখন দেখতে পাচ্ছেন আমরা মোবাইল গেছি, লেখার পরে অটোমেটিকলি আপনার নম্বরে পূর্বে প্লাস ডাবল এইট যুক্ত হয়ে যাচ্ছে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। YouTube channel one minute learning I T subscribe করবেন। যারা এমএস ওয়ার্ড, excel এবং পাওয়ার পয়েন্টের উপরে আপনার ফুল কোর্স করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের YouTube channel one minute learning I T subscribe করবেন। আমাদের এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পরে আমরা নিয়মিত ক্লাস আপলোড দিব। আশা করি আপনারা ক্লাসগুলো দেখেন, বাসায় প্র্যাকটিস করলে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত office management, M S Word, Excel, PowerPoint এবং ফটোশপ বিষয়ে আপনাদের যথেষ্ট জ্ঞান হবে, ভালোভাবে শিখতে পারবেন। আমরা স্পষ্ট ভাষায় বাংলায় আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ডিয়ার ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।